সাধারণ মানুষের একাধিক সমস্যার ইস্যু নিয়ে ইংরেজবাজার পুরসভা ঘেরাও করে বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করল বামেরা। বৃহস্পতিবার দুপুরে সিপিএমের শ্রমিক সংগঠন সিটুর নেতৃত্বে বামেদের জেলা নেতা নেত্রীরাই বিক্ষোভ সমাবেশে অংশ নেয়। তার আগে ইংরেজবাজার শহরের রথবাড়ি এলাকা থেকে বামেদের বিশাল একটি বিক্ষোভ মিছিল শহর পরিক্রমা করে নেতাজি মোড় এলাকায় অবস্থিত ইংরেজবাজার পুরসভার অফিস চত্বরে এসে শেষ হয়। সেখানে সংক্ষিপ্ত পথসভার মাধ্যমে তৃণমূল পরিচালিত ইংরেজবাজার পুরসভার বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে প্রতিবাদে সোচ্চার হন বামেরা। যদিও এদিন বামেদের এই বিক্ষোভ কর্মসূচিকে ঘিরে আগে থেকেই বাঁশের ব্যারিকেড দিয়ে পুরসভার মেন গেট বন্ধ করে দেওয়া হয় জেলা পুলিশের পক্ষ থেকে। পাশাপাশি বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। বামেদের অভিযোগ, সাধারণ মানুষের কাছ থেকে জঞ্জাল কর নেওয়া হচ্ছে, ব্যবসায়ীদেরকেও একইভাবে এই কর দিতে হচ্ছে। পাশাপাশি শহরের রাস্তায় টোটো চালকদেরও নানানভাবে পুরসভার হয়রানির মুখে পড়তে হচ্ছে। এরকম একাধিক বিষয়ে প্রতিবাদ জানিয়ে ডেপুটেশন এবং বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করে বামেরা।
সভা কি আছে, ডিমান্ডটা কি?
পৌরপতি প্রধানের কাছে, ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানের কাছে আমাদের স্মারকলিপি দেওয়ার কথা, সেই মতো আমরা চিঠি দিয়ে জানিয়েছিলাম। আর এখানে এসে দেখা যাচ্ছে তিন মানুষ উঁচু বিশাল বাঁশের ব্যারিকেড বানিয়েছেন, যা আপনারা ছবিতে দেখাতে পারেন, যাতে কাকপক্ষীও ভিতরে যেতে না পারে। তার জন্য তিন মানুষ উঁচু ব্যারিকেড লাগানোর কোনো প্রয়োজন ছিল না। আসলে পৌরপ্রধান ভয় পাচ্ছেন যে মালদা শহরের নাগরিকরা যে দাবি দাওয়া নিয়ে আসছে, রান্নাঘর প্রতি ট্যাক্স চাওয়া হচ্ছে, জঞ্জাল কর চাপিয়ে দেওয়া হচ্ছে, আর্সেনিক ফ্রি জল দেওয়ার নাম করে দেওয়া হচ্ছে না, এই সব মিলিয়ে আমরা ডেপুটেশন দিতে এসেছি। উনি নিলে নেবেন, না নিলে না নেবেন, আমরা রাস্তার উপরে অবরোধ করে বসে থাকবো।
কোনোদিন এরকম দেখেছেন? এই বিশাল বড় বাসের ব্যারিকেড করেছে।
কোনোদিনও না, কখনোই না। পৌরসভা কেন, কোথাও এরকম হয়নি।
সমাজে কাজ করছে কি না, রাস্তাঘাট পরিষ্কার করছে কি না, জল দিচ্ছে কি না, ড্রেন দিচ্ছে কি না, আলো দিচ্ছে কি না, সামাজিক উন্নয়ন করছে কি না, মানুষ বলবে। ওনাদের কাছ থেকে সার্টিফিকেট দরকার নেই। ওনারা পলিটিক্যাল পার্টি, দূরবীন দিয়ে দেখছে মানুষ। এখন সর্বস্তরে জিরো হয়ে গেছে, লোকসভায় জিরো, বিধানসভায় জিরো, আমাদের মিউনিসিপ্যালিটিতে জিরো। তো ওনাকে তো মানুষই বর্জন করেছে, আমরা করিনি।
Malda Today.